ফাইনালি ওদের সিঁদুর পরানোটা হয়ে গেল। তো বিয়ে মোটামুটি সিঁদুর পরানো হয়ে যাওয়া মানেই বিয়ে মোটামুটি কমপ্লিট। তো চলো যেটুকু তোমাদের দেখিয়েছি, মানে আমি যেটুকু তুলেছি সেটুকু তোমাদের দেখাবো। বিয়ে বাড়িতে ঢুকবো এবার আমরা, ভিডিওটা এবার স্টার্ট করে দিই। দেখতে থাকো তোমরা ভিডিওটি আমার।
বিয়ে বাড়ির জন্য আমি রেডি হয়ে গেছি, ফাইনাল লুক, বেনারসি পরে নিয়েছি, সবাই মিলে সেজে গুজে এবার রওনা দিচ্ছি। চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখা করবো। চলো
দেখো আমরা বাইরে বেরিয়ে পড়েছি, দাদা ভাইও পাজামা পাঞ্জাবি পরেছে, আমার ভাসুরও এসছে, আমার বড় ভাসুর। তো এই পাশেরটা সামনেরটা হচ্ছে যেটা তোমাদের দেখালাম, মানে এই জন্যই পাশেই রয়েছে আমার বড় মামি, বড় মামি শাশুড়ি, এই যে আমার বড় মামি শাশুড়ি, আর এই যে আমার ভাসুর, আমার বড় ভাসুর, উনি এসছে।
চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে, যেখানে আর কি হচ্ছে অনুষ্ঠানটা। তো চলো সামনে যাচ্ছি। ধরা নেই না?
জায়গাটা ওপরে জায়গাটা যেখানে মেয়েকে বসিয়েছে জায়গাটা স্পেসটা না ছোট, একদিকে মেয়ে বসেছে, তার পাশেই রয়েছে বিয়ের জায়গা যেখানে মণ্ডপটা তৈরি করা হয়েছে। এদিকে লোক বেশি হয়ে গেছে, খুবই লোক বেশি হয়ে গেছে। দেখো আমরা গিয়ে দেখি বর এসে গেছে। আমরা শুনেছিলাম তাড়াতাড়ি সন্ধ্যে লগন অনুসারে বিয়ে, বর এসে গেছে। তো তোমাদের সামনে থেকে সামনের ফ্রন্টে গিয়ে বরের মুখটা দেখাচ্ছি, ওই জন্য পেছন দিয়ে যাচ্ছি আমি, পেছন দিয়ে গিয়ে তোমাদের সামনের দিকে করে বরের মুখটা দেখাচ্ছি। বর এসে গেছে, সন্ধ্যে লগ্নে বিয়ে হয়ে যাবে, সন্ধ্যে সন্ধ্যে বিয়ে হয়ে যাওয়াই ভালো রাত করার থেকে, তাই না বলো? ওই জন্য সন্ধ্যে লগ্নে বিয়ে আরম্ভ হয়ে গেছে, বর অলরেডি বসে গেছে। তো এই দেখো বিয়ের আগে মানে বর বসে গেলে তারপরে বাবা কী সব দেয়, মানে টোপর ফোপর যেগুলো বা মানে মেয়ের বাড়ির তরফ থেকে দিতে হয় বরের হাতে, সেগুলোই দিচ্ছে মেয়ের বাবা ছেলের হাতে, সেটাই বর নিচ্ছে। তার আগে মন্ত্র ফন্ত্র পড়ে নিচ্ছে মনে হয়। হ্যাঁ, যে বর হাতে নিয়ে নিয়েছে অলরেডি। এবার ক্যামেরাম্যানের সামনে শ্যুট চলছে, সামনে তো প্রচুর ক্যামেরাম্যান রয়েছে, তারা যেমন যেমনভাবে পোজ দিতে বলছে তেমন তেমনভাবেই পোজ দিচ্ছে।
পরে দাঁড়াও।
এখানে যেখানে মেয়েকে বসিয়েছে সেই জায়গায় দেখো সামনে চলে এসেছি। এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই যে আমাদের কোণে, তোমরা আমার আগের ভিডিও যেগুলো দেখতে পাবে, আমি একেই আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল। তখন আমি এখানে ঠাকুরনগর এসেছিলাম কদিন, তখন একটা আইবুড়ো ভাত খাওয়ানোর একটা ভিডিও ছেড়েছিলাম আমি। এই সেই একেই আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল। ওপরে দেখো দেখাচ্ছে তোমাদের কি সুন্দর করে সাজানো হয়েছে ওপরটা। এটা মনে হয় কাপড় দিয়েই মনে করেছে কাজটা যে করেছে। দেখো মেয়ে যেখানে বসেছে সেখান থেকে বিয়ের মণ্ডপের ডিস্টেন্সটা দেখো বেশি দূর না, মানে একই লেভেলের মধ্যে, ওই জন্য লোকের গ্যাদারিংটা বেশি হয়ে গেছিলো। আর সব ফটোশ্যুট চলছে মেয়ের সামনে। এবার মেয়েকে নিয়ে যাওয়ার প্রস্তুতি হবে। ওখান থেকে ঠাকুরমশাই বলে দিয়েছে যে মেয়ে যাবে, মেয়েকে নিয়ে যাওয়া হবে, ওই জন্য তার আগে মেয়েকে রেডি করানো হচ্ছে। তার আগে পিঁড়ে করে নিয়ে যায় না, মেয়ের মামা, মেয়ের ভাই বা দাদা থাকলে তারাই তো নিয়ে যায় মেয়েকে আর কি ধরে পিঁড়ে করে। তো ওখান থেকে ঠাকুরমশাই বারবার হাঁক দিচ্ছে, ওই জন্য মেয়েকে রেডি করানো হচ্ছে। মালা তো এতক্ষণ পরানো ছিল না, ফটোশ্যুট হচ্ছিলো বলে এবার মালা পরানো হচ্ছে। দেখো অলরেডি ও পিঁড়েতে বসে গেছে। পিঁড়েতে বসে এবার ওকে তুলে সামনে নিয়ে যাবে বরের সামনে। বর তো অলরেডি ওখানে দাঁড়িয়েই আছে, ওই জন্য বরের সামনে নিয়ে যাওয়া হচ্ছে ওকে পিঁড়েতে তুলে। আর বর সামনে দাঁড়িয়ে আছে, তোমাদের দেখাবো, দূর থেকেই দেখাবো। মানে বরের মুখটা পুরো ঢাকা, মানে বরকে দেখা যাচ্ছে না মুখটা, কি দিয়ে ঢেকেছে, ধুতি নাকি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। বর দাঁড়িয়ে আছে, মানে দূর থেকে তোমাদের দেখাবো, সামনে আমি যেতে পারিনি গো, প্রচুর ভিড় ছিল, প্রচুর লোক, ক্যামেরা করা যাচ্ছিল না সামনে। মানে মালা বদলটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না।
তো এই দেখো এই জায়গাটায়, এই জায়গাটার সামনেটাই এখানে মালা বদলটা হচ্ছিল। এখানে পিঁড়ে পাতা ছিল সামনে, এখানেই মালা বদল করা হচ্ছিল। ওই দেখো দেখো সাদা কাপড়ে মোড়া দেখতে পাচ্ছ দূরে একটা, উপর থেকে টোপরের ওইটা বেরিয়ে আছে, ও হচ্ছে বর, মানে মুখটা পুরো ঢাকা, হ্যাঁ, যার যেরকম নিয়ম, মুখটা ঢাকা। ওখানেই সামনে মেয়েকে নিয়ে ঘোরানো হবে। তো আসলে মেয়ের হাইটটা ছোট বলে বোঝা যাচ্ছে না, ওই জন্য মেয়েকে দেখা যাচ্ছে মাঝে মাঝে। ওখানেই ওরা দাঁড়িয়ে মালা বদলটা করে নিয়েছে। দেখো বিয়েতে এবার ওরা বসে গেছে দুজনে, ঠাকুরমশাই আরম্ভ করে দিয়েছে বিয়ের মন্ত্র বলা, দুজনকে পাশে বসিয়ে বিয়ের মন্ত্র বলা স্টার্ট করে দিয়েছে। বিয়েটা এখানেই হবে। আর সামনে দেখছো হোমের কাঠ ফাট রয়েছে, হোম কুণ্ডলীও রয়েছে, এখানে হোমও হবে। তো বিয়ে অলরেডি স্টার্ট হয়। দুজনকে খুব সুন্দর লাগছিল, বেশ দুজনকে খুব সুন্দর লাগছিল। মেয়েকে তো দেখতে সুন্দরী ও ফর্সা, খুব ভালো লাগছিল সেজে গুজে, লাল বেনারসি পরে সেজে গুজে ভালো লাগছিল বেশ ওকে।
ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অন্তর।
সামনে দেখো তাম্রকুণ্ডলীর মধ্যে এবার হোমের হোম মানে যজ্ঞ হবে, যজ্ঞের সামনে আগুন ধরিয়ে দিয়েছে। এই জন্যই বলে অগ্নিসাক্ষী করে বিয়ে। কিন্তু অনেকেই তো রেজিস্ট্রি ম্যারেজ করে, তারা তো এরকম সামাজিক মতে বিয়ে করেও না, অনেকেই আছে এরকম, যাদের যেটা মনের ব্যাপার, তাই না? মনটা তো আগে না।
সামনেটা চলে যাও।
এক পা এগোও, এক পা এগোও।
দেখো এখানে খই পোড়ানো হচ্ছে, নাপিত ওকে খই দিচ্ছে, ও খই আগুনের মধ্যে দিচ্ছে। এদের মধ্যে হয়তো নাপিতেরই নিয়ম, কিন্তু অনেকেরই থাকে ভাই দেয় এই খইটা, ভাইকে দিতে হয় এই খইটা। আর এখানে ওদের নিয়ম হচ্ছে নাপিত দিচ্ছে, পাশে নাপিত দিচ্ছে খইটা ওকে, ও খইটা আগুনের মধ্যে দিচ্ছে।
তুমি আবার ওকে বলছো, তুমি তো রাখি গলা নিতে চলে এসেছিলে, মনে নেই, ভুলে গেছো?
খই পোড়ানো চলছে।
প্রজাপতি চতুষ্পাদ বিরাট ছন্দ দেবতা চতুষ্পদাক্রমণে বিনিয়োগ। দাও।
ভাইদেরকে দিতে হয় খইটা।
এবার 7 পাক ঘোরা হয়ে গেল ওদের, 7 পাকটা ঘুরে নিল।
দেখো কেমন ধরে ধরে নিয়ে যাবে, তুমি আবার ধরো তো। সাত পাক ঘুরতে হয় তো, সাত পাক ঘুরতেই হবে। বলে কেন সাত পাকে বাঁধা। দাঁড়িয়ে গেল মেয়েটা।
এবার সিঁদুর দান পর্ব, এবার সিঁদুর পরাবে ছেলে বউকে। এদের আংটি দিয়ে পরায়, ঠাকুরমশাই আংটির মধ্যে সিঁদুর মানে ওপরে চাপিয়ে দিচ্ছে, ছেলের হাতে দেবে, ছেলে ওটাই আর কি মেয়ের মাথায় পরিয়ে দেবে।
ঠাকুরমশাই ওদের বোঝাচ্ছে কিভাবে সিঁদুর পড়তে পড়াতে হবে, না দেখে আগে মাপটা করে নিতে বলছে আঙুলের, আঙুলটা ঠিকভাবে জায়গা রাখো। এই দেখো ঠাকুরমশাই সিঁদুর ধরে আংটিটা দিয়ে দিল। এইবার মাথায় মাপ করে নিচ্ছে। এবার না দেখে তো পড়াতে হয়, না দেখে পড়াবে আর কি। সামনে এত লোক চলে আসলো না, মানে কিভাবে যে দেখেছি ক্যামেরাটা করেছি সে আমি জানি একমাত্র। সরতে বললো মানুষকে সরে না। তো ফাইনালি দেখো সিঁদুর পরিয়ে দিল।
এরা বস।
সিঁদুর পরানোটা খুব সুন্দর হয়েছিল। আর সিঁদুর পরে প্রত্যেকটা মেয়েকেও বলো ভালো লাগে। প্রত্যেকটা মেয়েকে সিঁদুর পরলে তার আলাদা একটা রূপ খোলে। সিঁদুরের এমনই মাহাত্ম্য। সিঁদুর পরে লজ্জা বস্ত্র টেনে দিতে হয়, সেটাই ও আগে টেনে দিচ্ছে।
ঢেকে দেবে। এহি সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপথে অনুকম্পায় মাং ভক্তাং গৃহানর্ঘং দিবাকরং ইদমর্ঘং প্রত্যক্ষ দেবতা ভগবতে সূর্যায় নমঃ। আংটিটা ছেড়ে দাও, ছেড়ে দাও। এইটা এখানে ছেড়ে দাও। এবার যে যার জায়গায় দাঁড়িয়ে পড়ো। আংটিটা তুলে নেন, তুলে হাতে দিয়ে দেন। হুম, করে দাও। এই নাও, এইটা ধরো, তুমি একটু পেছনে যাও তো দেখি। এইটা যে যার জায়গায় দাঁড়িয়ে পড়ো, দুজনে হাত জোর করো, সূর্যদেবকে প্রণাম করো। নমো জবা কুসুমং সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতি ধ্যানকারী সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। তুমি এইভাবে দাঁড়াও, তোমার পতিদেবকে প্রণাম করো। তুমি এই জায়গাটা স্পর্শ করো, তোমার না ওর। আশীর্বাদ দাও। হ্যাঁ ঠিক আছে। এবার তুমি ওই জায়গায় বসে যাও, তোমার আর উঠতে হবে না, ওখানে বসে যাও। আর তুমি এখানে বসে যাও।
মেয়েরা জন্মগ্রহণ করেই পরের ঘরের জন্যে, পরের ঘরের জন্যেই মেয়েরা জন্মায় হয়তো। কেন মেয়েদের মা বাবার ঘরে কোনো মেয়েদের স্থান নেই। মেয়েরা মনে করে, সত্যি আমরা প্রত্যেকটা মেয়েই মনে করি যে মা বাবার ঘরটাই আসল ঘর, কিন্তু তা কিন্তু নয়। মেয়েদের আসল ঘর তার স্বামীর ঘর। মেয়েরা জন্মায় তো স্বামীর ঘরের জন্য, ঘর করার জন্য। ওর দেখে তাই মনে পড়ে গেল, সত্যি তাই। এই সময়টা এতটাই প্যাথেটিক, এই যে সিঁদুর পরানো হয়ে গেল, ব্যাস সে পরের ঘরের জন্যই হয়ে গেল। সবাইকে ছেড়ে আত্মীয় পরিজন আপনজন এতদিন যাদের দেখে বড় হয়েছে তাদেরকে সবাইকে ছেড়েই চলে যেতে হবে। এটা ভাবলেই বুকটা সত্যি কষ্টই হয়। কিন্তু দেখো ভগবানের এটাই হয়তো লীলা। আবার স্বামীর ঘর করতে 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 প্রথম দিকে হয়তো খুব কষ্ট হবে, ভাল লাগবে না, কিন্তু স্বামীর ঘর করতে করতে ওটাই আবার আপন হয়ে যাবে। তখন ওটা ছেড়ে আবার মা বাবার কাছে এসে থাকতে মন কেমন করবে যে স্বামীর ঘর, ওই ঘরটা আমার পড়ে রয়েছে, ওখানে এটা করতে হবে, সেটা করতে হবে, এই সামলাতে হবে, ওই সামলাতে হবে। তাই দেখে ওদেরকে দেখে অনেক কথা মনে পড়ে যাচ্ছে। মানে মেয়েদের জীবনটা কীরকম, তাদের নিজেদের কিছু বলে আস্তানা নেই, তারা পরের ঘরের জন্যই হয়তো জন্ম নেয়। ঠাকুরমশাই এখানে আশীর্বাদ করে দিচ্ছেন, বিয়ে মোটামুটি শেষের দিকে। এবার মা বাবাকে ডাকবে, মা বাবার আশীর্বাদ করার পালা। এই সময়টা দেখতে খুব কষ্টই হয়, আমি তো দেখতে পাই না, আমার চোখ দিয়ে জল চলে আসছিল বারবার খালি। ওরা প্রণাম সেরে নিচ্ছে, এবার মাকে বাবাকে ডাকবে, তারা আশীর্বাদ করবে লাস্টে এবার। তো এই মা চলে এসছে, মা বরণগুলো নিয়েও নিয়েছে আশীর্বাদ করার জন্য। আর ফটো পোজ দেওয়ার জন্য ওরা ক্যামেরাম্যান তো সমানে জ্বালাচ্ছে যে এই পোজ দাও, ওই পোজ দাও, ওদের যা ডিউটি তো ওরা করবেই। মা মেয়ে জামাইকে বরণ করার জন্য বরণগুলো সাজিয়ে নিচ্ছে ভালো করে।
মা এবার মেয়ে জামাইকে বরণ করছে, বরণ করে নিচ্ছে। কেন ওরা তো রাত্রিবেলাতেই চলে যাবে, রাত্রিবেলাতে চলে গেলে আরও মনটা জেনে কষ্ট হয়। সত্যি তো মেয়েটার কিছুক্ষণের মধ্যেই চলে যাচ্ছে, ওই জন্য প্রচুর কাঁদছিল মা।
আশীর্বাদ করিয়েছি। আগে করিয়েছি, প্রথমেই করিয়ে দিয়েছি। যদি এখন করতে চান তো করতে পারেন, আমার আপত্তি নেই। না, দরকার নেই।
অনেকক্ষণ পর খাবার জায়গা পেয়েছি, খেতে বসে গেছি। এবার খেয়ে নি, অনেক রাত হয়েছে, 12টা বাজে। চলো খাওয়া সেরে নিই।
তো দেখো সামনে প্লেট দিয়ে দিয়েছে, আমরা প্লেট সাজিয়ে নিয়েছি এখানে। সামনে মেনু কার্ডও আছে। তো সব খাবার আমি যেহেতু খাইনি ওই জন্য তোমাদের সেই খাবারগুলো সব দেখাইনি, যেটা আমি খেয়েছি সেটাই তোমাদের দেখাবো কী কী খেয়েছি। প্লেটটা ভালো করে ধুয়ে মুছে নিলাম। এখানে চলে এসছে বেবি নান, আর চলে এসছে কি যেন বেশ মাটন কিমা চানা না কি যেন বেশ ছিল, ডাল মাখানি ছিল। পরে গজবা দিচ্ছে তো ওটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে তার মধ্যে অনেক কিছু আইটেম ছিল, ভাত ছিল, মানে দেরাদুন স্টাইলের ভাত ছিল, কাতলা মাছের দই কাতলা ছিল। তা আমি ওগুলো তো খাইনি, অত রাত্রির হয়েছে বলে। চিকেন একটা কী ছিল চিকেনের একটা বেশ, ওটা খাইনি। আর এরপর আসলো মটন বিরিয়ানি, আমি এটাই খেয়েছি। এর সঙ্গে চিকেন কষাও ছিল, সেটাও নিইনি, জাস্ট খালি মটন বিরিয়ানি খেয়েছি। বিরিয়ানিটা খুব ভালো ছিল আর মটনটা আরও ভালো ছিল। মটনটা খুব টেস্টফুলি মটন ছিল। দেশি মানে খাসি হবে হয়তো, দেশি খাসির মাংস খেতে তো ভালোই লাগে। তো মটন বিরিয়ানিটাই পেট ভরে খেয়েছি। আর খেয়েছি লাস্টে কি একটা ওই মালাই চমচম, ব্যাস এটাই আমার। হ্যালো বন্ধুরা, তো কালকে বিয়ে বাড়ি অনেক রাত করে ফিরেছি, তখন 1:30 বাজে, 1:30 বাজে বাড়ি ফিরেছি। তোমাদের সাথে আর শ্যুট করা হয়নি কিছু অত রাত্রিবেলা, বুঝতে তো পারো রাত্রিবেলা ঠান্ডার সময়, আর এই জায়গাটা ঠান্ডাই আছে প্রচণ্ড ঠাকুরনগরে। তো এখন পরদিন সকালবেলা, পরদিন সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি বলতে নটার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা ফা খেয়ে চান করে চলে এসেছি। চান টান করে চলে এসে আজকে সকালবেলা ব্রেকফাস্ট বলতে কিছু ভারী অন্য কিছু খাবো না, শুকনো মুড়ি ব্যাস। কেন কালকে অত রাত্রে যেহেতু খাওয়া দাওয়া হয়েছে আর কেউ সেরকম কিছু মানে ভারী ফুড কিছু খাবে না, তো ওই শুকনো মুড়ি টুড়ি এসব ছাতু ফাতু দিয়ে চলে যাবে। কেন দুপুরবেলা আবার খাওয়া আছে সেটাই। তো ভিডিওটা আমি এডিট করতে গিয়ে দেখি দেখি যে ভিডিওটা শেষই করিনি আসলে। হ্যাঁ, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো। বিয়েটা আমি যতটা পেরেছি শেয়ার করেছি। আর মালা বদলের জায়গাটা সেটা বলছি, মালা বদলের জায়গাটা শেয়ার করতে পারিনি কেন বলো তো? তোমাদের দেখালাম সামনে যারা দাঁড়িয়েছিল তারা একটু ফোঁটা সরেনি, একটা ফোঁটা সরেনি। আর মানুষের সঙ্গে কী বলো তো মুখ কালাকালি করবো, থাক, আমি আমার ভিউয়ার্সদের যেটুকু দেখাবো তারা সেটুকুই দেখে সন্তুষ্ট, ওইটুকুই দেখিয়েছি। বিয়েটা ওই জায়গাটা গিয়ে আমি আগে থেকে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমি ওখান থেকে দাঁড়িয়ে মানে সব দিক দিয়ে আমি ফোকাস ফেলার চেষ্টা করেছি, কিন্তু সামনের মানুষগুলো এতটাই লম্বা ছিল আমার ফোকাসটা সেভাবে গিয়ে পৌঁছায়নি। হ্যাঁ, যেহেতু আমি অত লম্বা না, সেহেতু আমার ক্যামেরাটা সে অবধি যায়নি। তো বিয়েটা যেটুকু দেখিয়েছি দেখিয়েছি সেটুকুই তোমরা দেখেছো, সিঁদুরদান ফিঁদুরদান সবই দেখিয়েছি। তো ভালোই লাগলো, বিয়েটা বেশ ভালোভাবে কাটালাম। ঠান্ডা তো ছিলই, ঠান্ডার মধ্যে কী বলতো একটা জিনিস আরাম কি সেজে গুজে আরাম। কেন ভারী কিছু জামা কাপড় পরলে সেটাতে তোমার ক্যারি করতে সুবিধা হয় শীতকালে, গরমকালে অস্বস্তিকর, গরমের মধ্যে প্যাচ প্যাচানো থেকে একটু কষ্ট তো শীতকালে হবে, কিন্তু তার থেকে অনেক ভালো গরমের থেকে, তাই না বলো? তো বিয়েটা তো কেটে গেল। আজকের দিনে আজকে মেয়ে তো মানে রাত্রিবেলায় আমরা তো আসার কিছুক্ষণ পরেই মেয়ে চলে গেছে, কেন ওদের নিয়ম আছে নাকি শনিবার পড়ে গেলে ওদের বউ বাড়িতে ঢোকাতে নেই না, কার যেরকম নিয়ম। তো মেয়ে চলে গেছে, ভোর রাত্রের দিকেই মেয়ে চলে গেছে। তো আর ভিডিওটি বড় করছি না, এখন এই অবধিই থাক। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে ভালো লাগলে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। Tata tata.